হিন্দু পুরাণের সবথেকে ভয়ানক ঘটনাগুলির মধ্যে দ্রৌপদীর বস্ত্রহরণ অন্যতম। এই লজ্জাজনক কর্ম শুধুমাত্র অসম্মান নয়, এ ছিল পৃথিবীর সবথেকে বড় সত্য। নারীদের উপর অত্যাচার এবং শোষণ কিরূপ নিতে পারে এবং পুরুষদের শাসনে নারীর অবস্থা কতটা খারাপ হতে পারে, এর এক জ্বলন্ত উদাহরণ ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ। সকলকে আমাদের Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হল মহাভারতের এক লজ্জাজনক ঘটনার বিবরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। মহাভারতে ঘটেছে বেশ কিছু আশ্চর্যজনক ঘটনা। কখনো হয়েছে বড় যুদ্ধ, আবার কখনো হয়েছে রাজনীতির মাধ্যমে দুই পক্ষের মধ্যে ভয়ানক দ্বন্দ্ব। তবে এর ফল যে এতটা খারাপ হতে পারে তা ভাবাই যায় না। কৌরব এবং পাণ্ডবদের অন্তর্দ্বন্দ্ব যে কোন পর্যায়ে যেতে পারে কেউ কল্পনা করতে পারেনি। পাশা খেলার মাধ্যমে শুরু হয় এক নতুন পর্ব, যেখানে একের পর এক জিনিস হারাতে থাকেন pandav জ্যেষ্ঠ যুধিষ্ঠির। রাজত্ব তো বটেই, হারিয়ে ফেলেন নিজের সম্মান। এক সময় নিজের স্ত্রী দ্রৌপদীকে পর্যন্ত এই নোংরা খেলার ভাগিদার করে তোলেন শকুনির কূটনীতিতে। আবারও হেরে যান পাণ্ডবরা। ফলস্বরূপ দ্রৌপদীর উপরে তাদের অধিকার আর থাকে না। দুর্যোধনের নির্দেশে তার ভাই দুঃশাসন রাজসভায় সকলের সামনে দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসেন। মারধর তো চলতেই থাকে, কিন্তু অপমান সীমা ছাড়িয়ে যায়। বস্ত্রহরণের আদেশে এমনকি রাজা ধৃতরাষ্ট্র পর্যন্ত নিজের পুত্রকে আটকাননি। সবাই উপস্থিত সমস্ত বীর এবং মহাবীর কোনো প্রতিরোধ করলেন না। দ্রোণাচার্য, ভীষ্ম, বিদুর সামান্য চেষ্টা করলেও বাকিরা ছিলেন অক্ষম। দ্রৌপদীর সমস্ত সম্মান বিনষ্ট হওয়ার পূর্বে তাকে রক্ষা করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। একবার শ্রীকৃষ্ণের গুড়ির সুতো দিয়ে হাত কেটে যায়, রক্তক্ষরণ হচ্ছিল। সেই সময় সেই রক্তকে বন্ধ করতে draupadi নিজের শাড়ির একটি অংশ ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেছিলেন, এই ঋণ আমি যথাসময়ে শোধ করব। আর এসে গেল সেই উপযুক্ত দিন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর দেওয়া ছোট কাপড়ের টুকরো হাতে নিয়ে নিজের অলৌকিক লীলা দেখালেন। রাজসভায় ঘটে গেল এক ভয়ানক ঘটনা। দ্রৌপদীর কাপড় টানতে টানতে হাঁপিয়ে গেলেন দুঃশাসন, তবু কাপড় যেন ফুরাতে চায় না। এটাই হলো ভগবানের লীলা। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তাই বলা হয় যে সবাই নীরব থাকলেও এক না একজন মাথা তুলে দাঁড়াবেই, যে নারীদের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। মহাভারতের প্রসিদ্ধ ঘটনা এই সত্যকেই প্রমাণ করে। আজকের ভিডিও ছিল draupadi বস্ত্রহরণের পর্বের উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।